আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান Baby Need shop থেকে চলে আসলাম hundred percent waterproof three D চাদর নিয়ে। তো আমি আপনাদেরকে যেভাবে পানি ঢাললাম এভাবে আপনারা সারাদিন পানি ঢাললেও আমাদের চাদরটি এক ফোঁটাও লিক করবে না। তো আমাদের চাদরটি যে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে দেখতে পারেন। দেখুন আমাদের চাদরটি এক চিমটিও পানি লিক করবে না। এটা থাকবে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ গ্যারান্টি এবং কালার গ্যারান্টি। সেই সাথে আমাদের এই চাদরটি যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং কালার গ্যারান্টি আমি আপনাদেরকে সাবান দিয়ে ঘষে এই ভিডিওতেই প্রমাণ করে দিব। তো চলেন আমরা দেখে নেই আমাদের চাদরগুলিতে রং ওঠে কিনা। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এভাবে সারাদিনও ঘষতে থাকি এক ফোঁটাও রং উঠবে না, কারণ পানির কালার কিন্তু চেঞ্জ হচ্ছে না। দেখতে পাচ্ছেন আশা করি। আমাদের এই চাদরগুলি একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আপনারা অবশ্যই আপনাদের নাম, ঠিকানা এবং ডিটেলস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবং দুইটি সাইজে পাবেন আমাদের চাদরটি, একটি ছয় ফিট বাই সাত ফিট আর একটি হচ্ছে সাত ফিট বাই আট ফিট। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।